সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। যেমনি প্রথম লাইভ আমি করলাম, তার জন্য thanks. বলো কেমন আছো? বাড়িতে সবাই ভালো আছে তো? হুম, সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? রাতে খাওয়া খাওয়া হয়ে আছে? হুম, সবার খাওয়া হয়ে আছে। যেমনি বলো কেমন আছো তুমি? তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? তো তপন বলো তুমি কেমন আছো? তোমার খাওয়া দাওয়া হয়ে আছে বলো?
বলো, তোমার খাওয়া হয়ে গেছে? আমি তো ওই আছি আমার জানের জন্য। তাই? কি খাওয়া দাওয়া হলো বলো? 9:30টায় টাইম, 9টায় চলে আসলে, কি ব্যাপার? তাড়াতাড়ি চলে আসলাম, তোমাদের বলছিলাম না যে আমার শরীরটা খুব একটা ভালো নেই কয়েকদিন ধরে, তার জন্য আজকে একটু তাড়াতাড়ি আসলাম। আমার তো খাওয়ার, আচ্ছা, খাওয়ার হয়ে গেছে ওই জানের জন্য। তাই? আমার লাইকটা সবার শেষে, হ্যাঁ জানি তো, এই লাইকটা সবার শেষে থাকে এবং কখনো মিস যায় না। তন্ময়, হ্যালো তন্ময়, বলো কেমন আছো তুমি? তন্ময় বলো কেমন আছো? জেমডিকে যেটা জিজ্ঞাসা করলাম তার উত্তর পেলাম না। তুমি কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছো বলো? ওই সবজি ভাত ওই জানার জন্য। তাই? তন্ময় বলো কেমন আছো? ভালো বৌদি, তুমি কেমন আছো? মোটামুটি আছি গো। তন্ময় বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? কে মাহাদি মাহাদি সাহান। আচ্ছা বৌদি, তোমাকে যা লাগছে তাই, তার জন্য thanks. বলো কেমন আছো তুমি? আর নতুন লাইভে আসার জন্য welcome. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আমার জানটার জন্য বুকটা ধুক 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 করছিল আজকে দুপুরে। তাই? তন্ময়, তুমি কমেন্টটা রিমুভ করেছো, আবার ঘুরে লেখো। একজন তো দুটো কমেন্ট করে দিয়ে মনে হয় ঘুমোচ্ছে এত তাড়াতাড়ি লাইভের মধ্যে। আচ্ছা, ভালো আছে। তন্ময় বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে আছে? মনটা যে মানে না আমার জানের জন্য, তাই? এত ভালোবাসো? মনটা শুধুই আকুল ব্যাকুল করতে থাকে জানের জন্য। ওরে বাপরে! জিমডি কি ঘুমিয়ে পড়লে নাকি আজকে দুপুর, মানে দুপুরবেলা নয়, বিকেলবেলা হয়তো খাটাখাটনি গেছে প্রচুর, তার জন্য ঘুমিয়ে পড়েছে, আসা মাত্র ঘুমিয়ে পড়েছে।
তন্ময় বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে আছে? বলো। ঝুমা কেমন আছেন দিদি? হ্যাঁ ঝুমা, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর আমার লাইফে নতুন আসার জন্য welcome, বলো কেমন আছো তুমি? ওই জানে জান আমার প্রাণ। তাই। ঝুমা বলো কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তারপর লিখেছে না বৌদি খায়নি, আমাদের একজন মারা গেছে, বলে ভাত দিলে খাবো। ও আচ্ছা, তার মানে তো বেশ কিছুদিন ধরে খুব কষ্ট। আমার সমস্ত জীবন দিয়েও ভালোবাসি, বাহ খুব ভালো তো। আচ্ছা ঝুমা লিখেছে খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো? আমি ভালো আছি। ঝুমা বলো, তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো? তন্ময় বাগদি হ্যালো, নতুন লাইফে আসার জন্য welcome, বলো কেমন আছো? আমার জানের খুশির জন্য আমি সব কিছু করতে পারি। তাই। কে ইজাজুল? আচ্ছা ইজাজুল, হ্যালো ইজাজুল, বলো কেমন আছো? লাইক কোথায়? যেসব বন্ধু নতুন তাদেরকে বারবার করে বলছি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি যারা লাইক করেছো তাদেরকে thanks, আর যারা লাইক করেনি তাদেরকে বলছি ফটাফট করে লাইকটা করে দাও। বলো ইজাজুল, বলো কেমন আছো? কি জানেন বৌদি জান গলে গেল। কি বুঝতে পারলাম না, ইজাজুল কি লিখেছো আমি বুঝতে পারলাম না। জানলে বৌদি জান কি নেরভো কি কামাতে, বুঝতে পারছি না, গলে গেল। আচ্ছা, কি রাতের অন্ধকারে যখন দেখি আমি তখন কি জানা চাঁদের, ও আচ্ছা জ্যোৎস্না চাঁদের আলোর দিকে থাকে, তাই তো? ওরে বাবরে। ইমন কেমন আছো আপু? ইমন আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তবে একটা কথা জান, আমার থেকে দূরে থাকলেও, হ্যাঁ বলো। ইমন বলো কেমন আছো? ইজাজুল বলো কেমন আছো? তন্ময় বলো কেমন আছো? ঝুমা কোথায় গেলে জিজ্ঞাসা করলাম বাড়ির সবাই কেমন আছে, উত্তর পেলাম না। আচ্ছা, আমার বুকের মাঝে রেখেছি জানে, যতদিন নিঃশ্বাস থাকবে ততদিন জান আমার বুকের ভিতর থাকবে, হৃদয় ও হৃদয় জুড়ে। বাবা, এতটা ভালোবাসো। আচ্ছা, ইমন লিখেছে খাবার খাইছেন আপু? হ্যাঁ গো, আমার তো খাবার খাওয়া হয়ে গেছে। তো তুমি বলো, তুমি কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো। আচ্ছা, আমার জানের বৌদি আমার রেখে দিয়ে চলে গেছে, তো ওই জন্য ও কি ওই জন্য করে মিস করছি। ও আচ্ছা, তাই। আচ্ছা, তন্ময় লিখেছে তোমার খাওয়া হয়ে গেছে বৌদি? বৃষ্টি হচ্ছে বৌদি ওইদিকে। তন্ময়, তন্ময় দুটো তন্ময় হয়ে গেছে না? আচ্ছা, তন্ময় মিউজিককে বলছি, হ্যাঁ গো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে লাইভে এসেছি। তো তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? পৃথিবীতে কিছু যায় না, আমি শুধু আমার জানের খুশিতে আমার খুশি। যত কি যত পৃথিবীতে বাধা আসুক না, আমার জানের হাতটুকু আমি কোনোদিনের জন্য ছাড়বো না। এতটা পরিমাণে ভালোবাসো তুমি। আচ্ছা, ইমন লিখেছে আজকে কি রান্না করেছেন? আজকে তো বিপত্তারিণী পুজো ছিল, তার জন্য প্রসাদ ছিল, প্রসাদ খাওয়া দাওয়া হলো, সাথে পিঠে হয়েছিল, পিঠে খেলাম। ইজাজুল লিখেছে বৌদি চলে গেছে, তো ওই জন্য বৌদির কথা মনে পড়ছে, ওই জন্য পরে তোমার এতে ঢুকলাম। ও আচ্ছা, তাই। সেই বৌদি চলে গেছে, তো তার জন্য আমার চ্যানেলে ঢুকলে, নাহলে আসতে না নাকি? ইজাজুলকে বলছি, নাহলে আসতে না, ওই বৌদি চলে গেছে তার জন্য এসো, নাহলে আসতে না তুমি। হুম হুম। এটা আমার প্রথম কথা, এটাই আমার শেষ কথা, জানে কোনোদিনও হাত ছাড়বো না, ছেড়ে যাবো না। ও জেমডিকে ঘুমোচ্ছ নাকি? যদি জেগে থাকো তাহলে কমেন্ট করো। অনেকক্ষণে জিজ্ঞাসা করেছি তুমি কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে, তার উত্তর এখনো পেলাম না, বুঝতে পারলে? তন্ময় কোথায় গেলে? দুই তন্ময় কি ঘুমোচ্ছ নাকি গো বলো? দুই তন্ময় কি ঘুমোচ্ছ?
আমি যখন একা ভাবতে থাকি বেশি, জান আমার পাশে এসে বলতে থাকে, কেন ভাবছো, আমি তো আছি। আচ্ছা, জিএমডি লিখেছে 2 টাকা ছেঁড়া নোটের মতো, তাই তো। উত্তম, হ্যালো উত্তম, আর নতুন লাইভে আসার জন্য welcome. বলো উত্তম, কেমন আছো তুমি? 100% ভালো আছে বাড়ির সবাই। তো জিএমডি বলো, কি খাওয়া দাওয়া করলে? আর কি তোমার নিঃশ্বাসে বিশ্বাসে জান আমি আছি, তো তখন আমার জান এই কথাটাই বলতে থাকে যখন আমি খুশিতে হয়ে যাই, জান আমার প্রাণ। তাই জিএমডি লিখেছে না। জিএমডি লিখেছে দশা মানে কি বুঝতে পারলাম না। আজ বৃষ্টি হয়েছে জিএমডি তোমাদের ওই সাইডে? বলো। দুষ্টু মিষ্টি ছেলেকে বলছি, বলো তোমাদের ওই সাইডে বৃষ্টি হয়েছে বলো। ঘড়ির টাইম 10টা, তারপরে খাওয়া দাওয়া হলো। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। I am miss you too জান। সত্যি তোমার যে ভালোবাসা দেখছি না, মানে কি বলবো, সত্যি এমন করে কেউ ভালোবাসতে পারে না আমার মনে বলছে। আচ্ছা, ইমন লিখেছে 2 বছর হলো বৃষ্টি দেখি না, তাই ইমনকে বলছে বৃষ্টি দেখোনি, আমাদের এই সাইডে চলে আসো বৃষ্টি দেখাবো। আচ্ছা, ইজাজুল লিখেছে ভাত খাচ্ছিলাম তো ওই জন্য করে হাত ধুতে গিয়েছিলাম, ওই জন্য রিপ্লাই দিতে পারলাম না, এসে পড়লাম। ও আচ্ছা, এসে তারপর করলে তাই তো, কোনো ব্যাপার না। আমার জানকে আমি একটা কথাই বলিনি, কোনো কিছু চিন্তা টেনশন নেবে না, সব সময় হ্যাপি থাকবে জান। আমি তো তোমার বুকের মাঝে হৃদয় জুড়ে আছি জান। সত্যি তুমি মানে কি বলবো, যে তোমাকে পেয়েছে সে কপাল গুনে তোমাকে পেয়েছে। আচ্ছা, ইমন লিখেছে বৌদি, ও আচ্ছা সৌদি আরব বৃষ্টি দেখি না আপু। ও আচ্ছা, আরবে থাকো। আচ্ছা, এজাজুল লিখেছে বৃষ্টি তো আমাদের এখানেও হচ্ছে, এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে। আর বলো না, বৃষ্টি এখানে যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির কোনো দামই নেই। ভারী ধরনের বৃষ্টি হচ্ছে না, হালকা ছিপছিপে বৃষ্টি হচ্ছে। শুধু শুধুই মেঝে মানে কি বলবো উঠান হচ্ছে, কাদা করছে, আর কিছুই না। আমার জানিকে বলি I love you two জান। তাই আজকে মনে হচ্ছে জিএমটি একটু দুর্বল মেরে গেছে। আমি কিছু বললে উত্তর ঘোরাচ্ছে, না হলে নিজে থেকে কিছুই বলছে না। দুর্বল মেরে গেছে আজকে। কি ব্যাপার গো, কিসে দুর্বল মারলে বলো? হ্যাঁ, কি এমন পরিশ্রম করেছো যে দুর্বল মেরে গেছো? ফল বেচতে বেচতে দুর্বল হয়ে গেছো না কি ব্যাপার বলো? হুম। ইজাজুল বৌদি একটা কথা জিজ্ঞেস করবো? জিজ্ঞাসা করো। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, আধা ঘন্টা থাকবো। শরীরটা আজকে একদম ভালো লাগছে না। হ্যাঁ ইজাজুল বলো, কি কথা জিজ্ঞাসা করছিলে বলো, কি কথা বলো। ডিজে গামার হ্যালো, বলো কেমন আছো? তাই আজকে শরীরটা ভালো লাগছে না। তোমাকে অনেক মিষ্টি দেখতে, তাই তার জন্য thanks. বলো কেমন আছো তুমি? ইজাজুল লিখেছে ঘুম পাচ্ছে নাকি বৌদি? ঘুম তো হালকা পরিমাণে পাচ্ছে, তার উপর শরীরটা ভালো নেই, বুঝতে পারলে? শরীরটা ভালো নেই, কয়েকদিন ধরেই শরীরটা ভালো নেই। তাই ওই যে বললাম ঘুম তো পাচ্ছে, হালকা পরিমাণে ওষুধগুলো খাচ্ছি, ওষুধগুলো খেতেই মানে কি বলবো ঘুমটা একটু বেশি হচ্ছে, আর শরীরটা ভালো নেই তো।
ডাক্তার ঘর গিয়েছিলাম, ডাক্তারের কাছে গিয়েছিলাম, যে ওষুধ নিয়ে এসেছি। ওষুধগুলো খেতে আর মানে কি বলবো, ঘুম অতিরিক্ত বেড়ে গেছে। মানে শুয়ে পড়লেই মানে গাড়ির উপর দিয়ে যদি মানে গাড়ি যদি চলে যায় তাও বুঝতে পারবো না, এত পরিমাণে ঘুম বেড়েছে। বা ডাকাতে এসে যদি ঘর যদি চুরি করে নিয়ে যায় তাও বুঝতে পারবো না যে চুরি হচ্ছে না ছিনতাই হচ্ছে, এত পরিমাণে ঘুম বেড়ে গেছে। বৃষ্টিতে ভিজলে তো শরীর খারাপ করবে না, দাদাই কি ডাক্তারখানা নিয়ে যায়নি? ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ করে নিয়ে এসেছি। আর বৃষ্টিতে বৃষ্টিতে ভিজলে তো সে বড় জোর জ্বর আসবে, ঠান্ডা লাগবে, এইসব হবে, কিন্তু আমার তো ওইসব কিছুই হয়নি, তাই না? আচ্ছা, আমায় কিছু ধার দাও, ঘুম আমার রাতে ঘুম আসে না। আর বলো না, আগে রাতে ঘুম হতো না, তার জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম না, ডাক্তার আবার এমন ওষুধ দিয়েছে মানে ঘুম থেকে আর মানে ঘুম সেরে উঠতে পারছি না, এত পরিমাণে ঘুম হচ্ছে। তবে আমার জান আমাকে খুব কেয়ার করে, তাই। তো তোমাকে একটা কথা বলি, তুমি তাকে এতটা ভালোবাসা দিচ্ছ, সে তো তোমাকে তো একটু তো ভালোবাসা দিবে, তাই না? নাহলে স্বার্থপরের মতন কাজ হয়ে যাবে তো। তুমি তাকে এত কেয়ার করছো, তোমাকে না একটু কেয়ার করলে হয় বলো? যে না কেয়ার করবে তাকে বলবো স্বার্থপর, তোমার ভালোবাসা বোঝেই না। আর জিএমডিকে বলছি নিয়ে যাও, একটু ঘুম ধার নিয়ে যাও, রাতে ঘুম হচ্ছে না বলছে যে ধার নিয়ে যাও। কি তোমার জামাই কেমন আছে? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এতদিন আসোনি কেন আগে সেটার উত্তর দাও, তারপরে বলছি যে তুমি কেমন আছো। আগে আসোনি কেন এতদিন তার উত্তর দাও। ট্যাবলেট খেলে ঘুম পাবে বুঝলে, ট্যাবলেট নেওয়া নোয়াখালী ঘুম পাবে। ও আচ্ছা, ট্যাবলেট লিকুইড ওষুধ সবই চলছে একসাথে। আমার জানকে আমি খুব ভয় পাই। কেন এত ভয় পাবো কেন বলো? রাজেশ হাই, হ্যালো রাজেশ, বলো কেমন আছো তুমি? কয়েকদিন আসোনি কেন তুমি বলো? লাইক কোথায়, লাইক করো। তোমার জামাই আপনি কোন সময় লাইভে আসছেন? আজকে একটু তাড়াতাড়ি এসছি গো, আজকে শরীরটা ভালো নেই তার জন্য একটু তাড়াতাড়ি এসছি লাইভে, বুঝতে পারলে?
আমি 9:30-তে আসি, কিন্তু আজকে একটু ফার্স্টে আসলাম, বললাম না যে আমার শরীরটা ভালো নেই, তার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি আজকে লাইভে। এই ওষুধগুলো খেলে এত পরিমাণে ঘুম পায়, মানে কি বলবো, বলার কথা না। আচ্ছা, আমি যদি খাবার না খেতে থাকি, জান আমায় ভয় দেখাতে থাকে, তাই। আচ্ছা, ও আচ্ছা, আপনার কি হয়েছে? লোকের সুগার বেড়ে যাচ্ছে আর ডাক্তারের কাছে ওষুধ খেয়ে সুগার ফেল হয়ে গেছে। আচ্ছা, ইজাজুল লিখেছে বৌদি ধানুয়া হলে ধান নিয়ে নি, তোমাকে বলতে হতো না। ও আচ্ছা, ধার নেওয়ার হলে নিয়ে নিতে, তাই তো? নিয়ে যাও, আমি ধার দিয়ে দেবো, তুমি আসো, আসলেই আমি তোমাকে ধার দিয়ে দেবো। আর যদি না ঘুমায় চান আমাকে ভয় দেখাতে থাকে, তাই। যেসব বন্ধু লাইক করনি তাদেরকে বলছি প্লিজ লাইক করে দাও। লাইক করেছি, এখন ভালো লাগছে না। কেন ভালো লাগছে না কেন বলো? লাইক করেছো কিন্তু ভালো লাগছে না কেন সেটা বলো। বাড়িতে কি সবাই ঘুমিয়ে পড়েছে? না গো, সবাই ঘুমোয়নি। তোমাদের দা ভাই বসে বসে টিভি দেখছে এখনো। সে কে বলে কাজ করতে গিয়েছিল, লোকের, অবশ্যই নিজের বাড়িতে না, লোকের কাজ করতে গিয়েছিল। দিয়ে 4:30-এর সময় বাড়িতে এসে 4:30টার সময় থেকে ঘুমোচ্ছিল, এখন উঠে খাওয়া দাওয়া করে এখন টিভি দেখছে। ইজাজুল লিখেছে বৌদি একদিনের বড়ি খাবে না আর একদিন খাবে, বুঝতে পারলে তাহলে ঘুমটা লাগবে না তাড়াতাড়ি। আরে আমার তো সুগারই নেই, তাহলে আমি সুগারের ওষুধ খেতে যাবো কোন দুঃখে? ভুল করে ডাক্তার আমাকে সুগারের ওষুধ দিয়ে দিয়েছিল, বুঝতে পারলে? সেই দিন থেকে আজ হয়ে গেল 2 বছর হলো এই কেসটা হয়েছে, ভুল করে সুগারের ওষুধ দিয়েছিল ডাক্তার, কিন্তু এখনো পর্যন্ত সেই কে বলে প্রবলেমটা এখনো আছে। এখনো মাঝে মাঝে সুগার ফেল হয়ে যায়। যখন সুগার ফেল হয়ে যায় হাত পা কাঁপতে থাকে, শরীরটা মানে ভিতরটা শূন্য লাগতে থাকে, কিছু খেলেও মনে হয় যে কিছু খায়নি, আর খাবারের দিকে একদম রুচি থাকে না, এইসব প্রবলেমগুলো দেখা দেয়। মিষ্টি খেলে শরীরটা ভালো লাগে। সন্তু, হ্যালো সন্তু, বলো কেমন আছো? আমি তো মোটামুটি আছি, তুমি বলো তুমি কেমন আছো? আচ্ছা, আমার জানের জন্য গোলাপ ফুল, তাই?
ইজাজুল লিখেছে, না ছেলে কি করে যাব, কিসে করে যাব, গাড়ি পাঠাও তাহলে যাই। চলে আসো পশ্চিম মেদিনীপুর, ঠিকানা দিয়ে দিলাম, পশ্চিম মেদিনীপুর রোড, চন্দ্রকোনা। আর সন্তু লিখেছে, আজকে কিন্তু খুব সুন্দর লাগছে তোমাকে, তাই তার জন্য thanks. হ্যাঁ দেখতে পাচ্ছি জয়েন্ট আছো তুমি। সন্তু লিখেছে, আমি বিন্দাস, বাহ শুনে খুব ভালো লাগলো। তো সন্তু বলো কি রান্না করেছো? সুগার কমে গেলে মিষ্টি খেতে হবে, মিষ্টি খেলে সুগার বাড়বে। ওষুধ না খেলে কি আর এই মিষ্টি খেয়ে খেয়ে সুগার বাড়ে? আমার লাইকটা দিয়ে দিলাম, তার জন্য thanks. আমি বেশিক্ষণ আজকে থাকবো না, আগেই তো বললাম যে বেশিক্ষণ থাকবো না আজকে, ওই আধা ঘন্টা থেকে 45 মিনিট বড় জোর, এর বেশি নয়। আচ্ছা আকাশ, হ্যালো আকাশ, বলো কেমন আছো তুমি? রাধে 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 রাধে, বলো কেমন আছো তুমি? সন্তু লিখেছে, আজকে পাইনি মাস আর কচুরি। ও আচ্ছা, আজকে পানির করেছো আর কচুরি, পনিরের তরকারি, পনিরের তরকারি খেতে খুব ভালো লাগে। আচ্ছা ইজাজু লিখেছে, দাদা কি জোগাড়ে কাজ করে? দাদা সেরকম কিছু ধরা বাঁধা কাজ নেই, যখন যেরকম ভাবে কাজ পায় সেরকম কাজ করতে যায়। আর বেশিরভাগ সময় আমাদের চাষবাসটা হয় সেগুলো বাড়িতে থেকেই দেখাশুনো করে মাঠে। এই কেবলই তিল লাগানো ছিল, তিল উঠে গেছে, এরপর আবার ধান লাগানো হবে, ধানের বীজ ফেলেছে, ধান লাগানো হবে। আমার বৌদিরা চলে গেলে বাপের বাড়ি কোথায় হচ্ছে না, বাড়ি থাকলে তাও কথাটা হতো, তোমার সাথে কথা বলতে খুব ভালো লাগছে না। ও আমার সাথে কথা বলতে ভালো লাগছে না তাই? আকাশ, আজকে তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে, তাই জন্য thanks আকাশ। বলো তুমি কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো আকাশ। আমি আজকে কাজ করতাম তোমাদের বাড়িতে অনেক দূরে। ও আচ্ছা, চলে আসো, কোনো ব্যাপার নয়। হয়তো বললাম মুকুটমণিপুরে গেছো মানে তো কোনো ব্যাপার নয় আমাদের বাড়িতে আসা। মুকুটমণিপুর এটা দিয়ে রোড চন্দ্রকোনা দিয়েই তো যাওয়া হয়। কি শ্রীনগর, ও আচ্ছা। বৃষ্টি হয়েছে সন্তু, তোমাদের ওই সাইডে বৃষ্টি হয়েছে বলো?
এখানে বৃষ্টি কাল হয়েছিল। ও আচ্ছা, মানে গতকাল হয়েছে, আজকে তবে বৃষ্টি হয়নি। আমাদের এই সাইডে তো গতকাল থেকে বৃষ্টি, মানে সে কি বলবো, সে না হওয়ার মতন। যাই হোক, বৃষ্টি হচ্ছে, উপরে মাটিটা ভিজে যাচ্ছে, সেরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে না। গরম মানে প্রচুর পরিমাণে গরম রেখেছে। আজকে রোদ ছিল, এই সাইডেও রোদ ছিল। রোদ্রু বলতে কেমন, হালকা রোদ্রু হালকা ছাওয়া এরকম ছিল। তো চলো, আজকে আর থাকবো না, এবার আমাকে সত্যি সত্যি বেরোতে হবে। শরীরটা খুবই খারাপ লাগছে। তো বন্ধুদের বলবো আগামীকাল এসো, ঠিক আছে? তখন জমিয়ে আড্ডা দেবো, অনেকক্ষণ ধরে আড্ডা দেবো, ঠিক আছে? তো চলো, আজকে আমি বেরোচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন সবাইকে জানাই শুভরাত্রি, সাথে টাটা।